ওই মাজলুম হালাতে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর সাহেব তিনি শুনলেন যে আমাদেরকে এভাবে অ্যারেস্ট করা হয়েছে। তিনি আমাদের হয়ে তিনি চেষ্টা করেছেন, খুব চেষ্টা করেছেন যে এই মামলায় যেন আলেম ওলামারা জেল না খাটে। উনি বারবার, এসপি হারুন ছিল তখন, তার কাছে গেল, সুপারিশ করেছে, কোনো সুপারিশ আমলে আসে না। এইভাবে একদিন দুই দিন ঘুরতে ঘুরতে উনিও দৌড়াদৌড়ি করলেন আমাকে ছাড়ানোর জন্য। হাসান উদ্দিন সরকারের সেবার কথা তো আমি বললাম, লক্ষ্মীপুরার মাহফিল থেকে আমাকে ধরে নিয়ে গেছে, স্লিপ দিয়ে নামে। এরকম মাহফিল বয়ান করছি, আমাকে স্লিপ দিয়ে নামে গেলে 2018 সালের ফেব্রুয়ারি মাসের 8 তারিখে। আমাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, আমি বললাম, ভাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? প্রশাসনের লোকেরা বলে থানায়। একটু স্বস্তি পেলাম, যাক থানায় যেহেতু নিয়ে যাচ্ছে, গুম তো আর করছে না, খুন তো করে ফেলছে না, আয়না ঘরে তো আর ঢুকাচ্ছে না, নিচে কোথায়? জয়দেবপুর থানায়। ওসি আমিনুল ইসলাম দায়িত্বে ছিলেন। কথা বলতে চাইলাম ওসি সাহেবের কাছে যে সাথে যে কি অপরাধে আমাকে আনা হলো। ওসি কথা বলতে চায় না। দুবার তিনবার রিকোয়েস্ট করার পরে ওসি সাহেব আসলেন, আমার সামনে চা দিলেন, বিস্কুট দিলেন, বলে, হুজুরে নাস্তা খাওয়াও। ধরে নিয়ে আসছে, আমার নাস্তা খাওয়াচ্ছে। নাস্তা কি আমার মুখ দিয়ে যায়? খাইলাম নাস্তা। খাওয়ার পরে জিজ্ঞেস করলাম, ভাই আমার কোন অপরাধে নিয়ে আসছেন একটু শুনি আমি। বলে, হুজুর আপনাকে যে কেন নিয়ে আসছি তা তো আমি জানি না, উপরের নির্দেশ, উপর থেকে নির্দেশ এসেছে আপনাকে ধরে আনতে হবে, ধরে নিয়ে আসছি। রাখলো নিয়ে থানার গারদে। আমার মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা বলো ড্রাইভারকে দিয়ে দেন, বাড়ি নিয়ে যাক। চলে গেল। এরপরে কিছু সময় সেখানে একাকী গারদে, যে ডিবি আমাকে নিয়ে গেল, গারদে আমার হাত ধরে একাকী চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে দিয়ে বলছে, হুজুর আমারও দুইটা ছেলে আছে, যে কাজটা আপনার সাথে করেছে হুজুর আমাকে বদদোয়া দিয়েন না, তাহলে আমার বংশ সহ ধ্বংস হয়ে যাবে। বিয়াদবি করেছি আপনার সাথে, কিন্তু আমি জানি আপনাকে মাহফিল থেকে নিয়ে আসছে হুজুর, কিন্তু আমার কিচ্ছু করার ছিল না, আমি চাকরি করি, হুকুমের গোলাম, আমাকে নির্দেশ দিয়েছে, আমি নিয়ে এসেছি। আমি মন থেকে তাকে ক্ষমা করে দিয়েছি। বেশ কিছু সময় পরে দেখি এক ভদ্রলোক, বয়স্ক মানুষ, হুইল চেয়ারে করে চলে, তাকে নিয়ে গারদে আমার সাথে নিয়ে ঢুকাইছে। আমি তার দিকে তাকায় আছি। আমি মনে মনে ভাবলাম, আমি না হয় ইয়াং মানুষ, জোয়ান মানুষ, এই মুরব্বীরে কেন আনছে? তাকে ডাক দিয়ে বললাম, চাচা আমি না হয় জোয়ান মানুষ, আমাকে ধরেছে, কিন্তু আপনি তো মুরব্বী মানুষ, আপনাকে কেন ধরছে? আপনি কি রাজনীতি টাজনীতি করেন নাকি? জিজ্ঞেস করছি। তো তাকে তো আমি চিনি না, জানি না। তিনি আমার দিকে তাকিয়ে আছেন, আমাকে বললেন, আমাকে চিনেন না? আমি বললাম না। তিনি বললেন, আমার নাম হাসান উদ্দিন সরকার।
নাম শুনেছেন? আমি বললাম নাম শুনেছি কিন্তু কখনো দেখি নাই, আপনার নাম আমি শুনেছি। তিনি বললেন, তখন পরিচয় দিলেন, আমি বিএনপির মহানগরের দায়িত্বশীল ছিলাম, এক সময় এমপি ছিলাম, অনেক দায়িত্বের কথা। তখন আমি বুঝলাম ও আচ্ছা, বড় রাজনীতিবিদ, এই জন্য তাকে ধরে নিয়ে আসছে। একটু বৃদ্ধ মানুষ, লাঠি ভর করে চলে, হুইল চেয়ারে চলে, কিন্তু অসুস্থ ছিলেন তিনি। দেখেন, উনি আমাকে জীবনের প্রথম দেখলেন গারদে, থানার গারদে। আমি উনাকে জীবনের প্রথম দেখলাম কোথায়? কথা একটু বলেন আপনারা, এখানে শিক্ষা আছে। উনাকে আমি জীবনে প্রথম দেখলাম গারদে, উনি আমাকে দেখলেন গারদে। আমি পরিচয় দিলাম, চাচা আমি বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব, আমার নাম মাওলানা আব্দুর রহিম আল মাদানী, আমাকে মাহফিল থেকে নিয়ে আসছে। এটা শুনে উনি খুব কষ্ট পেলেন। তিনি আমাকে হাতে হাত রেখে সান্ত্বনা দিয়ে বললেন, বাবা সবর করো, ধৈর্য ধরো, একদিন সুফল আসবে। আমাকে তিনি শান্ত করলেন। ওনার জন্য, আমার জন্য কোনো বিছানা ছিল না। ওনার যেহেতু উনি বড় নেতা, তার জন্য দেখলাম অনেকে তুষক টুষক নিয়ে গেছে গারদে। উনি ওনার তুষকে আমাকে বললেন যে বাবা আপনি শুয়ে পড়েন, আমাকে বলতেছে। আমাকে বিছানায় শুয়াই দিয়া উনি বসে বসে তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করলেন। তো এই দৃশ্য দেখে ওনার প্রতি আমার খুব মহব্বত তৈরি হলো যে এত ভালো একটা মানুষ, চিনি না জানি না, কিন্তু উনি আমাকে সম্মান দিয়েছেন। ফজরের সময় আমি ওযু করতে গেলাম ওখানে ভিতরেই। এরপরে উনি একটু টয়লেটের ভিতরেই টয়লেট, ছোট্ট গারদের মধ্যে বসলেন জরুরত সারার জন্য। জরুরত সেরে উনি ফ্রেশ হয়ে উনি যে টয়লেট থেকে দাঁড়াবেন এই শক্তি আর ওনার হাতে নাই। উনি আমাকে ডাক দিলেন, বাবা আমাকে একটু ধরো, আমি তো দাঁড়াতে পারছি না। এত মায়া লাগলো, প্রচন্ড শীত, ফেব্রুয়ারির 8 তারিখ। আমি দু হাতে ভর করে, ভারী মানুষ, খুব কষ্ট করে উঠালাম। উঠানে দেওয়ার পরে উনি পুরো সময়টা তাহাজ্জুদে আল্লাহ পাকের জিকির আজকারে কোরআন তেলাওয়াতে কাটাই দিলেন। এত মহাব্বত লাগলো তার এই আমলটা দেখে আমার কাছে, যে এত ভালো একটা মানুষ এইভাবে ধরে কষ্ট দিচ্ছে সকালবেলা। কিন্তু কেউ জানি না, উনিও জানে না উনি কোন মামলার আসামি, আমিও জানি না আমি কোন মামলার আসামি। সকালবেলা উভয়কে কোর্টে হাজির করা হলো। মামলার এজাহারে তাকায় দেখি মামলার এজাহারে লেখা আছে, টঙ্গীতে কোনো এক গোপন বৈঠকে আমরা 150-200 মানুষ আমরা গোল মিটিং করতেছিলাম রাষ্ট্রে একটা নাশকতা তৈরি করার জন্য, এবং সেখান থেকে পুলিশ আমাদেরকে ধাওয়া দিয়েছে। ধাওয়া দেওয়ার পরে সব পালায় গেছে, আমরা 7 জন পালাইতে পারি নাই। আমাদেরকে হাতে নাতে ধরছে। আমি এবং হাসান সরকার আমরা দুজনে মিলে পরিকল্পনা করেই নাটকটা করতেছিলাম ওই জায়গায়। আমার পকেটে 16টা ককটেল পাওয়া গেছে। এই হচ্ছে মামলা। এখন আপনারা বলেন, এই মামলা যে লিখেছে ও কয় বোতল খাইছিল?
ডেট এক্সপায়ার গাঁজা না খাইলে এমন মামলা লেখা যায় না। কথা একটু আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা বলেন? হাজারো হাজারো কষ্টের মাঝে আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি, মনে কেউ মাইন্ড করবেন না। সাদাকে সাদা, কালোকে কালো বলতে শিখুন, মর্যাদা পাবেন। ওই মাজলুম হালাতে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর সাহেব, তিনি শুনলেন যে আমাদেরকে এভাবে অ্যারেস্ট করা হয়েছে। তিনি আমাদের হয়ে তিনি চেষ্টা করেছেন, খুব চেষ্টা করেছেন যে এই মামলায় যেন আলেম ওলামারা জেল না খাটে। উনি বারবার, এসপি হারুন ছিল তখন, তার কাছে গেল, সুপারিশ করেছে, কোনো সুপারিশ আমলে আসে না। এইভাবে একদিন দুই দিন ঘুরতে ঘুরতে উনিও দৌড়দৌড়ি করলেন আমাকে ছাড়ানোর জন্য। হাসান উদ্দিন সরকারের সেবার কথা তো আমি বললাম।